তুই যেটা চাইছিস সব বলে দিয়েছি তো, না কোথাও কিছু বাদ গেল? সাংসারিক সর্বমঙ্গল বলেছি, আর অভিবৃদ্ধ হয়ে বলেছি তুই যেটা চাইছিস সেটা যেন উনি দেন। মানুষের চাটা কখনো সেটা বক্তব্যের মধ্যে আসে, কখনো অন্তরে অন্তঃস্থলেতে রয়ে যায়।
শারীরিক সুস্থতা, মনের শান্তি,
তাহলে তো সেটা দিবে বলেছে,
আমার এই দুটোই চাই।
তাহলে চেয়ে নিবি আর একবার শান্তি দেওয়ার একমাত্র মালিক উনি।
ঠাকুমা, কাগজি লেবু আছে? হ্যাঁ, কাগজি লেবু, শারীরিক সুস্থতা, মনের শান্তি।
বসিরকে বারবার গাছের দুটো কাগজি লেবু আছে তুলে আনতে।
দে একটু তাহলে জল ফেলে দে।
একটু মাঠে জল ফেলুন, একটু মাঠে জল ফেলুন।
একটু
সুদীপ, আর কিছু
বসির হয়েছে তো?
হ্যাঁ না, এখানে ফেলুন, পুরোটা ফেলুন, জলটা জলটা ফেলুন, পুরোটা জলটা পুরোটা ফেলুন।
বলার আছে রে? পুরোটা।
এইখানে এটা উপর ফেলুন। এ না, এটা একটা ফোন নিন।
এতে গন্ধ পুষ্পে সংকল্প সুখদায় নম।
দ্বিতীয় গন্ধ পুষ্পে নমঃ।
তাহলে ধরে নম নম কর। ওম ইন্দ্রাদ্যাগতবেশি পুষ্পং মাতৃণোতি শতং সিঞ্চদ্ধং প্রহিত মমরতি স্বর্গমাদধ কৃষ্ণায়ুর্দেব ওহতে।
ইন্দ্রাদ্যায় দেবী পুষ্পাঙ্গমাতৃণোতি শতং সিঞ্চদ্ধ মহিতা মম রোধি স্বর্গমাদধ জলটা ধরুন।
জোড়হাত করে দুজনেই বল।
জোরাত করে বলুন।
নম সংকল্পিতার্থা
নম সংকল্পিতার্থা সিদ্ধন্ত
সিদ্ধন্ত সিদ্ধাসন্ত মনোরথা শত্রুণাং বুদ্ধিনাশায় মিত্রাণাম উদয়ায় চ অয়ম আরম্ভ শুভায় ভবতু।
সিদ্ধাসন্ত মনোরথা শত্রূণাং বুদ্ধিনাশায় মিত্রাণাং উদয়াচ অয়ং আরম্ভ শুভায় ভবতু।
অয়ং ক্ষণ শুভাক্ষণমস্তু।
অয়ং ক্ষণ শুভক্ষণ
সংকল্পিতেষু কর্মসু সিদ্ধিরস্তু।
সংকল্পিতেষু কর্মসু সিদ্ধিরস্তু।
বড়
শাকটা বাজার, শাকটা এখনই বাজার।
কেকের মতো পিস পিস করে কেটে দিলি না?
ওই বন্ধ হয়ে।
বাবা, ওই উড়নিগুলো একটু দিয়ে দিবি বল।
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দি দি উড়ি দেখ আছে।